আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব স্বামী স্ত্রী মিলন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা, আর এই সমস্ত কথাগুলোকে আপনাদের সামনে খুবই সুন্দর করে উপস্থাপন করতে চলেছি। আজকের ভিডিওর প্রধান টপিক হলো জুম্মার রাতে স্ত্রীর সঙ্গে মিলন করা কেন জরুরি। সেজন্য আজকের এই ভিডিওটি বিবাহিত দাম্পত্যদের জন্য বিশেষ একটি ভিডিও। বিবাহিতরা এটি অবশ্যই দেখবেন আর বাচ্চাদেরকে এই ভিডিও থেকে দূরে রাখার চেষ্টা করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি ইরশাদ করেছেন, ইহুদিরা বলে থাকত যে কোনো ব্যক্তি যদি পিছু হয়ে কোনো স্ত্রীর সঙ্গে সামনের দিকে মিলন করার চেষ্টা করে তাহলে তার সন্তান বিকলাঙ্গ হয়ে জন্মলাভ করবে। তো ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে আয়াত নাজিল করলেন, আর যার অর্থ হলো তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্যক্ষেত্র, সেই জন্য নিজের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছুক সেভাবে গমন করতে পারো। এবার যারা জুম্মার রাতে সহবাস করতে চান তারা সর্বপ্রথমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইরশাদ মুবারককে অবশ্যই শুনে রাখবেন। আর যে ব্যক্তিরা জুম্মার রাতে সহবাস করেন না তাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন সেটিও তাদেরকে অবশ্যই শোনার প্রয়োজন। জুম্মার রাতে সহবাস করলে কি উপকার হয়, কতটা ফজিলত পাওয়া যায়, জুম্মার রাতে সহবাস না করলে কতটা ক্ষতি হয় এবং কতটা গুরুত্বপূর্ণ সওয়াব হাতছাড়া হয়ে যায়, সেই সঙ্গে জুম্মার রাতে সহবাস কেন জরুরি আর এর সওয়াব কি কি, হাদিসের রোশনিতে এর কি জবাব দেওয়া হয়েছে, সহবাসের সুন্নত তরিকা কি কি আর কোন সময়ে সহবাস করার প্রয়োজন, এই সমস্ত কথাগুলোকে আজকের এই খুব সুন্দর ভিডিওতে আপনাদের সামনে খুবই সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য। একবার একটি মেয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন, আর সেই মেয়েটি একটি এমন প্রশ্ন করলেন যে প্রশ্নের কারণে সেখানে উপস্থিত থাকা সমস্ত মানুষই নিজের চেহারা মুবারককে ঢেকে নিলেন, কেননা তারা লজ্জায় পড়ে গেছিলেন। তো সেই মেয়েটি এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা মা আপনার উপর কোরবান হয়ে যাক, আপনি আমাকে বলুন নারীদের কি হেজ হয়ে থাকে? যখন সেই মেয়েটি এমন প্রশ্ন করলেন তো সে সময় এমন ধরনের প্রশ্নগুলিকে খুব একটা ভালো মনে করা হতো না, মানে এমন প্রশ্নগুলিকে কেউ জিজ্ঞেস করতো না, এমন প্রশ্ন জিজ্ঞেস করতে সকলেই লজ্জা পেত। সেই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বিভ্রান্তিমূলক ধারণাকে ভেঙে দেওয়ার জন্যই সেই মহিলাটির প্রশ্নের উত্তর দিলেন আর বললেন, জি হ্যাঁ, মেয়েদের হেজও হয়ে থাকে। এবার এখান থেকে এটি প্রমাণিত হয়েছে ইসলামের ভিতরে এমন প্রশ্ন করা যার সম্পর্ক সরাসরি হোক অথবা বাঁকা করে কোনো শারীরিক অঙ্গের সঙ্গে, তাহলে সেটিকে জিজ্ঞেস করার জন্য কোনো লজ্জা অথবা শরম করার দরকার নেই। কেননা লজ্জা এবং শরমের চক্করে পড়ে কখনো কখনো আপনি এমন নিয়ামত থেকে বাদ পড়ে যান যেখান থেকে আপনি অনেক সওয়াবের অধিকারী হতে পারতেন।
তো সর্বপ্রথম যদি মিলন সম্পর্কে কিছু কথা বলা হয়, তাহলে সর্বপ্রথমে স্বামীকে স্ত্রীর সঙ্গে মিলন করার জন্য একটি সুসময় নির্ধারণ করে নেওয়া প্রয়োজন। কেননা নারীরা চঞ্চল মিজাজের হয়ে থাকে, সেই জন্য পুরুষ এমন সময় মিলন করতে চায় যে সময় তার স্ত্রীর মত নেই, অর্থাৎ অথবা সে সময় সেই মহিলা অসুস্থ কিংবা ক্লান্ত হয়ে আছেন, তাহলে এমন অবস্থায় মেয়েটির সঙ্গে জবরদস্তি করা হবে, আর যেখান থেকে দুজনের মধ্যে ঘৃণা জন্মাতে লাগবে। বিশেষজ্ঞরা বলে থাকেন মিলন করার জন্য সবসময় সুস্থ মস্তিষ্কে কাজ করা প্রয়োজন, আর প্রত্যেক সপ্তাহে এই কাজ দুইবার করার দরকার। হ্যাঁ, প্রস্তুতি এবং শারীরিক চাহিদার ক্ষেত্রে এটি উঁচু নিচু হতে পারে, মানে সপ্তাহে দুই দিনের থেকেও বেশি বা কম হতে পারে, কিন্তু এর মধ্যে অতিরিক্ততা থেকে অবশ্যই বিরত থাকা প্রয়োজন, কারণ এখান থেকে শারীরিক ক্ষতি হতে পারে এবং মস্তিষ্ক দুর্বল হতে পারে, আর যার পর মানুষ ধীরে ধীরে যে কোনো কাজের প্রতি ঠিকঠাক মন লাগাতে পারে না। আর দ্বীনে ইসলাম পুরুষ মানুষের উপর যে জিম্মেদারি, যে ভারপণ দিয়েছেন, তখন সেটি সে পূর্ণ করতে পারে না। আপনাদেরকে জানিয়ে রাখি যে সহবাস বারোটি মাসের প্রত্যেক মাস, প্রত্যেক সপ্তাহ এবং যে কোনো দিনে জায়েজ আছে, আর সেটি যে কোনো সময় করা জায়েজ আছে, শুধুমাত্র সেই সময় ছাড়া যখন কোনো পুরুষ আর মহিলা রোজা অবস্থায় থাকবেন অথবা স্ত্রী পিরিয়ডস কিংবা নিফাস অবস্থায় থাকবেন। এবার যাওয়া যাক মেন টপিকে। আমাদের মানুষের মধ্যে একটি কথা খুবই প্রচলিত আছে যে জুম্মার দিনে বিবির সঙ্গে সহবাস করার জন্য কোনো কি বিশেষ গুরুত্ব আছে? তো মনে রাখবেন, যদিও এই কথার বিশেষ কোনো গুরুত্ব নেই, কিন্তু এর সঙ্গে সম্পর্কিত একটি রিবায়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে, আর সেই রিবায়াতটি কিছুটা এমনও যে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কি সেই প্রিয় ব্যক্তিটি এসেছো যে তার বিবির সঙ্গে প্রত্যেক জুম্মার রাতে সহবাস করে? তাহলে এখানে তার জন্য সওয়াব আছে। আর এখানে তার সওয়াব হলো এক সওয়াব তার নিজের গোসল করার, আর দ্বিতীয় সওয়াব হলো তার বিবির গোসল করার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই হাদিসের মধ্যে যে ব্যক্তি জুম্মার দিনে সহবাসের গোসলের মতো খুবই আদবের সাথে গোসল করে তারপর সে মসজিদের প্রথম কাতারে বসে যায়, তাহলে এমনটি মনে করুন সে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে খুশি করার জন্য একটি উটনিকে কুরবানি করেছে। এমনইভাবে যে মসজিদের দ্বিতীয় কাতারে যায়, মনে করুন সে একটি বলদ গরু কুরবানি করল। যে তৃতীয় কাতারে যায় সে মনে করুন একটি ভেড়া কুরবানি করল। যে চতুর্থ কাতারে যায় সে কোনো মুরগিকে কুরবানি করল। আর যে পঞ্চম কাতারে যায় সে মনে করুন একটি ডিম দ্বারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে খুশি করার চেষ্টা করল। আর তারপর যখন ইমাম খুতবা দেওয়ার জন্য বেরিয়ে আসেন তখন ফেরেশতারা সেখানে উপস্থিত হয়ে খুতবা শুনতে লাগেন। এই হাদিস মোতাবেক এটি বলা হচ্ছে যে এখানে গোসলে জেনাবাতের উল্লেখ এসেছে, আর গোসলে জেনাবাত মানে ফরজ গোসল সহবাসের পরেই হয়ে থাকে। তো এই জন্য এই হাদিসটি জুম্মার দিনে বিবির সঙ্গে সহবাস করার একটি দলিল হতে পারে। আমাদের একটি নিজস্ব মতামত হলো এখানে গোসলে জেনাবাতের সঙ্গে সম্পর্কিত পরিপূর্ণ গোসলকে বলা হয়েছে। তো এই জন্য যদি কোনো ব্যক্তি সহবাস করার ক্ষমতা রেখে থাকে তাহলে তাকে এই দিনে অবশ্যই করা প্রয়োজন।
আর যদি শক্তি না রেখে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কারোর উপর সে বোঝা চাপিয়ে দেন না যে বোঝাকে সে ওঠানোর শক্তি রাখে না। তো এরই রেফারেন্সে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর কিছু সাধারণ জিনিস যেগুলো আপনাদের জেনে নেওয়া জরুরি সেগুলির সম্বন্ধে কিছুটা বর্ণনা করে দিচ্ছি। তো সেই জন্য যে মেয়েরা বালিগ হয়ে গেছেন এবং বিশেষ করে যারা বিবাহিত পুরুষ এবং মহিলা আছেন তারা এই ভিডিওটিকে অবশ্যই দেখবেন আর নিজের দোস্ত এবং আত্মীয়দের মাঝে এটি শেয়ারও করে দেবেন, যাতে করে সবাই এখান থেকে উপকৃত হতে পারেন। একটি ঘটনা কিছু এমন আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকার যে সুন্নত আছে সেটিকে যখন আদায় করলেন আর তারপর আগে আরও বাড়াতে থাকলেন, মানে আপনি এর সম্বন্ধে জেনে থাকবেন, আবার কোথাও পড়েও থাকবেন যে যখন কোনো মানুষকে এই পৃথিবীর মধ্যে বিবাহের সম্বন্ধে কেউ জিজ্ঞেস করে থাকে তখন সেই বান্দার জবাব এমনও হয়ে থাকে যে আচ্ছা, আমার কাছে কি এতটা মাল সম্পদ আছে যেখান থেকে আমি বিবাহ করতে পারি? আচ্ছা, আমার সন্তানকে পালন পোষণ করার জন্য আমার কাছে সামর্থ্যমতো অর্থ আছে আর যেগুলো জরুরি হয়ে থাকে? তো এমন ধরনের প্রশ্ন যেগুলোর উত্তরও খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এবার এর উত্তরের সম্বন্ধে যদি আমরা উল্লেখ করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে দেখুন, আল্লাহ রব্বুল আলামিনের জাত কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, সন্তানদেরকে এই ভয়ে তোমরা হত্যা করে দিও না যেখানে তারা তোমার দস্তরখানাতে ভাগিদার হয়ে যাবে। আর যারা এমনটি করে থাকে তারা প্রাথমিকভাবে আল্লাহর উপর ঈমান রেখে থাকে না, তারা আল্লাহর উপর ভরসা করে না। তারা এটি মনে করে থাকে যে সে হয়তো নিজের বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, কিন্তু এমনটি একেবারে নয়। মানুষের এতটা সামর্থ্য নেই যে সে কাউকে খাওয়াবে এবং পান করাবে। এই কথাটি খুবই বিখ্যাত আছে যে সহবাস বা স্বামী স্ত্রীর মিলন সেটি মানুষের পরবর্তী প্রজন্মকে কন্ট্রোল করে থাকে। এবার এই কথা আপনারা সকলেই জেনে থাকবেন যে বর্তমান সময়ের মধ্যে কিছু এমন মানুষ আছেন যারা এই জিনিসের দিকে খেয়াল রাখছেন, কেননা তারা সন্তান চায় না আর তারা নিজের বীর্যকে বাইরে ফেলে দেয়। আর তারা এটিকে এমনভাবে করে থাকে, মানে এই প্রোটেকশনকে এমনভাবে করে থাকে যাতে করে আসছে জেনারেশন যেন জন্মই না নিতে পারে। এবার এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস হলো, আর এর সম্বন্ধে মানুষ প্রশ্ন করে, তো সেই জন্য উলামা একরামগণ এটি বলে থাকেন যে এই পদ্ধতি ভুল নয়, কেননা বর্তমান সময়ে যে প্রোটেকশনের ব্যবহার হয়ে থাকে সেই প্রোটেকশন, সেই সমস্ত জিনিস প্রাচীন সময়েও ব্যবহার হয়ে এসেছে। এই সমস্ত জিনিস সেই প্রাচীনকালেরই জিনিস। যেমনভাবে আমরা মোটর কার ব্যবহার করে থাকি, কিন্তু যদি আমরা একটু লক্ষ্য করে দেখি পুরনো জামানার দিকে, যেমনভাবে মানুষ মোটর কারের আগে ঘোড়াতে সফর করতেন, ঠিক এমনইভাবে এই আমলকে, মানে আগের সন্তানকে জন্ম দেওয়ার আমলকে থামানোর জন্য কিছু এমন পদ্ধতির ব্যবহার করতেন যেগুলিকে আজও আমরা ব্যবহার করে থাকছি। তো সে সময় তারা নিজেদের বীর্যকে নারীদের বীর্যের সঙ্গে মিশ্রিত হতে দিতেন না। তো এমন ধরনের কিছু জিনিস যেগুলো রেওয়ায়েতে পাওয়া যায়, যেখান থেকে অনেক সমস্ত সমস্যার সমাধান হয়ে যায় আর অনেক সমস্ত প্রশ্নের উত্তরও মিলে যায়।
এবার এগিয়ে যাচ্ছি আমরা জুম্মার দিনে কিছু করে থাকা ভুলের সম্বন্ধে জানার জন্য। দেখুন, আমরা বেশিরভাগ সময়ে কখনো কখনো কিছু এমন জিনিস করে নিই যেখান থেকে আমাদেরকে এগিয়ে গিয়ে কিছু না কিছু পেরেশানির সম্মুখীন হতে হয়। সৈয়দনা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। এই দুইজনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঠের মেম্বারের উপর দাঁড়িয়ে বলছিলেন, হে মানুষ সকল, জুম্মাকে ছেড়ে দেওয়া থেকে বিরত থাকো, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হৃদয়কে মোহর লাগিয়ে দেবেন আর সে গাফিলদের মধ্যে হয়ে যাবে। মানে যদি জুম্মার নামাজ ছেড়ে দেন তাহলে আপনার জন্য এটি সতর্কবার্তা যে জুম্মার নামাজ যেন কখনো ছাড়বেন না, না হলে আপনার বুকে মোহর লাগিয়ে দেওয়া হবে। জুম্মার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস আমাদের সামনে এসেছে, আর সেটি হলো হযরত আশ শাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুম্মার দিনে গোসল করবে এবং তার স্ত্রীকে গোসল করাবে, দুজনে ঘুম থেকে জাগবে এবং স্ত্রীকেও জাগাবে, আর জুম্মার জন্য কোনো বাহনে চড়ে নয় বরং পায়ে হেঁটে মসজিদে যাবে এবং কোনো অপ্রয়োজনীয় কথাবার্তা না বলে ইমামের নিকট বসে খুতবা শুনবে, তখন তার মানে সে ব্যক্তির মসজিদের ভিতরে প্রত্যেক পদক্ষেপই সুন্নত হিসেবে গণ্য হবে। আর এই পদক্ষেপের বিনিময়ে সে ব্যক্তি এক বছর যাবৎ সিয়াম পালন এবং রাতভর নামাজ আদায়ের সওয়াব পাবেন। এখানে একটি প্রশ্ন উঠে আসবে, স্বামী স্ত্রী গোসলের আগে কি সহবাস জরুরি? তো এর উত্তরে উলামা একরামগণ বলে থাকেন, যদি জুম্মার রাতে স্বামী স্ত্রীর সহবাসের পর গোসল করে তাহলে এর লাভ হলো দুজনের চক্ষুই হেফাজতে থাকবে এবং অন্তরকে গুনাহের কাছ থেকে ফিরিয়ে রাখবে, আর যার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলার দিকে সম্পূর্ণ মনোযোগ দেওয়া সম্ভব হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিকটা জানার পর তার উপরে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।